কিরে মা, কে এসে চিল্লাচিল্লি করস কেন?
কি আর হইব, দেখো না গ্রাম থেকে চলে আসছে আমার শ্বশুর, খেত মার্কা কাপড় চোপড় করে গন্ধ আসতেছে শরীর থেকে।
কি গন্ধ, বাসা থেকে বের করস না কেন?
আপনি সোফা থেকে নামেন, এর নিচে বসেন, এখানে বসেন।
জামাই বের করো না কেন?
আমরা চেষ্টা করতেছি, বের হইতেছে না তো।
তো কথা আমি বুঝি না, বের করে তোমার বাপারে। এই উঠেন,
যাও।
বেরোন তো বেরোন।
যাও না, আবার তাকাও কেন? যাও।
এখন আবার কি আসলো এই অসময়? আপনি ভিতরে ঢুকতেছেন কেন? আপনি বেশি কেন আসছেন?
বৌমা কেমন আছো?
কেমন আছি না? এই কই তুমি? দেখো কে আসছে।
আমার ছেলেটা কই?
ভিতরে ঢুকতেছেন কেন? বাইরে থাকেন, এখানে দাঁড়া থাকেন। আপনারা বলছি এ বাসায় কখন আসবেন না?
এই কি হইছে? আব্বা আপনি এখানে কি করতেছেন? বুঝলাম না আপনার কাহিনী।
বাবা রে, তোর মা কদিন ধরে কান্দতাছে, তোর এলে বিভিন্ন স্বপ্ন দেখতাছে, তোর মা শরীরটাও বেশি ভালো না, এলে কইছে আমার পাঠাইছে তোর একটু নিয়ে যাইতে।
ঢঙের কথা বাদ দাও, বুঝছো? ঢঙের কথা বাদ দাও, যাও দেশে যাও।
বাবা রে, আমি তোর আব্বা এরম করস কে?
আরে
কি করবো তাহলে আপনারে? কোলে নিয়ে চুমা চুমা আদর করবো না? গ্রামে রেখেছেন না গ্রামে থাকেন, যান। এখানে কি বের হন, বাসা থেকে বের হন।
যাও না, যাও।
বাবা এরম করস কে? তুই আমার ছেলে না?
কি অবস্থা? আপনি যে সোফার উপরে বসে পড়ছেন? হ্যাঁ,
কিরে মা, কে এসে চিল্লাচিল্লি করস কেন?
কি আর হইব, দেখো না গ্রাম থেকে চলে আসছে আমার শ্বশুর, খেত মার্কা কাপড় চোপড় করে গন্ধ আসতেছে শরীর থেকে।
কি গন্ধ, বাসা থেকে বের করস না কেন?
বের করো না কেন তোমার বাপের এখনো?
আব্বা ধরো, যাও বেরো আমার সাথে।
যাই
আপু কি হইছে? আর উনি কে?
ইনি কে? ইনি আমার শ্বশুর, একমাত্র শ্বশুর। দেখো না কি অবস্থা চলে আসছে গ্রাম থেকে।
এটা তোমার শ্বশুর? গন্ধ আসতেছে কিরকম।
আমার বমি হইতেছে, বের করস না।
খাড়া খাড়া নাটক দেখতেছো না এখনো?
বেন সাহেব, বেন সাহেব, পচা সাবান দিয়ে ধুইছি তো,
পচা সাবান দিয়ে দিবেন, ভালো সাবান কিনতে পারবেন না।
বেশি গন্ধ হইতাছে। কই বেন সাহেব, দেন তো।
আপনি সোফা থেকে নামেন, এর নিচে বসেন, এখানে বসেন।
জামাই বের করো না কেন?
আমরা চেষ্টা করতেছি, বের হইতেছে না তো।
তো কথা আমি বুঝি না, বের করে তোমার বাপারে। এই উঠেন,
যাও।
বেরোন তো বেরোন।
যাও না, আবার তাকাও কেন? যাও।
ঝামেলা চলে আসছে।
যাক, আপদ বিদায় হয়েছে, যা ঘরে যা, যা রুমে যা।
শোনো, তোমার বাপে যদি আর কোনো সময় এই বাসা আসে না, তোমার বাসা থেকে বের করে দেবো।
কি অবস্থা, কেমনে যে অ্যাড্রেস পাইলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি কোথায় আসছেন আপনি?
আমি গ্রাম থেকে আইছি,
এখান থেকে কার কাছে আসছেন?
পোলা থাকে এই বাসায়।
দোতলায় ফ্ল্যাটে?
জি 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 জি।
হ্যাঁ, জুয়েল, জুয়েল আপনার ছেলে? আপনি কানতে কানতে বেরোতেছেন কেন?
জুয়েলের মা অনেকদিন খারাপ স্বপ্ন দেখতেছে পোলাটা নিয়ে, তাই আমার পাঠাইছে যে যাও পোলাটা নিয়ে আসো। আমি আইছিলাম, পোলাটা কইছি যে তোর মা অসুস্থ, তোর একটু দেখতে চায়। পোলার বাবার কার ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে।
বাইর করে দিছে? ও তো দেখি এখানে মানে শাশুড়ি টাশুড়ি শালি টালি সবাই নিয়ে থাকে, আর বাবা আসছে দেশের থেকে মায়ের অসুস্থতার খবর নিয়ে, অথচ বাবারে বের করে দিছে বাড়ির থেকে।
আর শাশুড়িও ছিল, আর শাশুড়িকে আমার সাথে দুর্গন্ধ আসে, গন্ধ আসে।
তাই? আচ্ছা ঠিক আছে, আসেন তো আপনি আমার সাথে।
হ্যাঁ?
আসেন আসেন।
না আমার মারবো।
আপনি আসেন, এ বাড়ির মালিক আমি, আমি বাড়িওয়ালা। আপনি আমার সাথে আসেন, আসেন।
এত কষ্ট করছি পোলাটা নিয়ে, এত কষ্ট করে মানুষ করছি।
কি আসলো এই সময়? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই সময়?
আসলাম, এদিক দিয়ে যাইতেছিলাম।
ভাড়া তো আমার ওয়াইফ গতকালকে দিয়ে আসছে আপনার বাসায়।
না না, ভাড়ার জন্য না, আসছি তোমার সাথে একটু কথা বলি।
বসেন আঙ্কেল।
ভালোই আছো না?
জি আঙ্কেল।
ভালো থাকারই কথা, কারণ সব সময় তো দেখতেছি তোমার শাশুড়ি শালি টালি নিয়ে খুব বেশ আরামই আছো। না?
জি
তা তোমার বাবা মা নাই?
হ্যাঁ, বাবা মা তো আছে।
তা বাবা মা কেউ আসে না এখানে?
না, ওনারা তো আসে না, ওনারা গ্রামে স্থায়ী আছে, অনেক সুখে আছে, তাদের আসার দরকার পড়ে না, কোনো কিছু অভাব নেই গ্রামে তাদের।
তাই বলছিলে কখনো আসতে?
জি। আরে আঙ্কেল কি যে বলেন, আমি তো তাদেরকে সব সময় বলি, ফোনে আমার তাদের সাথে শুধু কথা হয়, তাদেরকে বলি যে আব্বা আম্মা আপনারা আসেন না, তারা আসবে না, তারা নাকি এখানে অ্যাডজাস্ট হতে পারবে না। এই তো 10 মিনিট আগেও তো আমার আব্বার সাথে কথা বলতেছিলাম, আসতে চান না আঙ্কেল।
তাই না?
আঙ্কেল আসসালামু আলাইকুম, কখন আসছেন?
এই তো এইমাত্র আসলাম। ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি। কোনো দরকারে আসছেন আঙ্কেল?
না না, আসছি এমনি।
আচ্ছা আঙ্কেল বসেন, আমি চা বানাচ্ছি।
না না, চা লাগবে না, চা লাগবে না, চা খাবো না আমি।
আরে ভাইসা ভালো আছেন?
আছি, ভালোই আছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালোই আছেন আপনারা না?
হ্যাঁ ভালোই আছি।
মেয়ে জামাই বাড়িতে তো কোনো সমস্যা নাই।
না না কোনো সমস্যা, মানে মেয়ের জামাই মানে একের জামাই।
হ্যাঁ, অনেক সুখে আছেন না?
হ্যাঁ।
তা বাড়ি ঘরে যান না কেন? বাড়ি ঘর নাই আপনাদের?
আরে বাড়ি একা থাকি না, ভাল লাগে না, এর জন্য মেয়ের কাছে এসে থাকি।
তাহলে বাবা মা আসতে চায় না?
না আঙ্কেল অনেক বলছি, আসে না।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে কথা বলছো না?
হ্যাঁ এই তো 10 মিনিট আগে কথা বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা। একই মুরব্বী ভিতরে আসেন।
কি?
আব্বা
এখানে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন। আপনাকে আসতে বলছি আমি, এখানে আসেন,
না ধাক্কা দিয়ে ভালাই দিব।
বসেন এখানে।
কি দরকার আছে ভাই সব নিচে বসুক না।
ওনাকে এখানে বসাইছেন কি জন্য?
এটা কার বাসা?
এটা আমার জামাইয়ের বাসা, মেয়ের জামাইয়ের বাসা।
আপনার মেয়ের জামাই বাসা। আপনি একটা নির্লজ্জ মহিলা।
দেখছো
মেয়ের জামাইয়ের এখানে এই যে আসছেন, খুঁটি গাছছেন, যাওয়ার আর নাম নাই। লজ্জা লাগে না মেয়ের সংসারে থাকতে?
আপনি জ্ঞান দেন কেন?
হ্যাঁ, কথা বলবেন না, স্টুপিড কোথাকার। ওর বাবা আসছে, বাবার আশ্রয় নাই বাড়িতে, বাবার শরীরে গন্ধ, দুর্গন্ধ। এই দুর্গন্ধওয়ালা বাবাই ওকে ছোট থেকে বড় করে লালন পালন করে সুশিক্ষা শিক্ষিত করে তারপরে প্রতিষ্ঠিত করছে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলছে। আপনি করেন নাই, আপনি গর্ভে ধারণ করছেন আপনার ছেলে।
দেখেন আঙ্কেল, আপনার বাসায় ভাড়া থাকি বলে আপনি আমার শাশুড়ির সাথে যা তা ব্যবহার করতে পারেন না।
তুমি বাইচা গেছো যে আমার বাসায় ভাড়া থাকো, আমার কোনো রিলেটিভ যদি তুমি হইতো না, চটকায় তোমার দাঁত ফালাই দিতাম। অসভ্য কথাকার। আরে তোমার লজ্জা করে না?
লজ্জা কেন করবে?
হ্যাঁ, তোমার সংসারে যে তোমার মা রে, তোমার বোন রে এনে এখানে রাখছো, আর তোমার শ্বশুরকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দাও।
ঠিকই করছে।
তোমার মতো কিছু মেয়ের আছে বর্তমান যুগে, বিয়ের পরে কি করে জানো? স্বামীর সংসারে গিয়ে শ্বশুর শাশুড়িকে ধাক্কা দিয়ে বের করে দেয়, আর স্বামী একটা রবট বানায় ফেলাইছে, ওইটারে রবট হয়ে গেছে এটা। অসভ্য কোথাকার। আমার ছেলে হইলে ওরা পাড়া মেরা ফেলাইতাম। অসভ্য নির্লজ্জ, লজ্জা করে না তোমাদের? বোনের সংসারে এসে কুপুর কুপুর কিলো, আর এখানে থাকো। তোমার মা তো একটা নির্লজ্জ মহিলা, লজ্জা নাই আপনাদের?
আমার জামার তো কোনো সমস্যা নাই।
আমার জামাই, আপনার মেয়ের জামাই, আপনার জামাই না। মেয়েরে বিয়ে দিচ্ছেন, আপনি বিয়ে বসেন নাই, সংসারটা আপনার না, আপনার মেয়ের। আপনি দূর থেকে দোয়া করবেন মেয়েরা যেন ভালো থাকে, মেয়েকে বুদ্ধি দিবেন, ভালো পরামর্শ দিবেন যে তোর শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবি, তোর স্বামীকে বলবি, তোর শ্বশুর শাশুড়ির খোঁজ খবর নিবি। এগুলি না বললে কি করছেন? গন্ধ আসে। কোন দেশের চেনা নাম পেলেন দিয়া?
আপনার বাসায় নিয়ে রাখেন।
হ্যাঁ, এ কথা বলো না, আপনার শরীরের থেকে তো ময়লা নর্দমার গন্ধ আসতেছে, নোংরা গন্ধ আসতেছে। হ্যাঁ শোনো, তোমাকে আমি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিই, তুমি এ মাস আছে থাকো, আগামী মাসে আমার বাসা খালি করে দিবা। তোমার মতো কুলাঙ্গার ছেলেরে আমি আমার বাড়িতে ভাড়াটে হিসেবে দেখতে চাই না, রাখবো না।
ভাই সাহেব আমার পোলাটার কষ্ট দিয়ে না, আমার পোলা কষ্ট পাইব।
কি
আপনি আমার বাড়িতে থাকবেন, প্রয়োজনে এই ঘরে ওদেরকে এখান থেকে তাড়ায়া সমস্ত ফার্নিচার কিনা দেবো, আমি এখানে থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত, এখানেই খাবেন, থাকবেন, সব কিছু করবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহকে বলবেন যে আল্লাহ যাতে এরকম কুলাঙ্গার সন্তান কারো ঘরে না দেয়।
পোলার ভাই থাকতে পারে না যে বাড়িওয়ালার কাছে বিচার দিছে যাইয়া।
পোলার বাসা থাকার জন্য বাড়িওয়ালার কাছে বিচার দেয় নাই, বাড়িওয়ালা দেখছে যে একটা কুলাঙ্গার ছেলের বাবা কানতে কানতে বাড়ির থেকে চলে যেতেছে, আর আপনার মতো নোংরা মহিলা আর আপনার মতো মহিলাদের মেয়ে যারা বিয়ে করে তাদের সংসারে কখনো কোনোদিন শান্তি আসতে পারে না। এই যে মেয়ে একটা করছেন না, এটারও বিয়ে দিবেন, আবার ওই জামাইয়ের বাড়িতে দুদিন পর পর যাবেন, তুমি করে খাইবেন, আর তেল তেলায় কি বের করছেন এটি বুড়া বয়সে? হ্যাঁ,
চুল পইরা গেছে সব।
এগুলিও করেন আবার। আরে বাবা রে বাবা, দরজা ধরো মারছেন আবার। কি মা না বড় বোন?
আঙ্কেল, আপনি আমাদেরকে অনেক অপমান করতেছেন।
তোমার একটু লজ্জা লাগে না? তুমি তো বলতে পারো তোমার স্বামীরে, স্বামীরা ভালো হয় কাদের জন্য জানো? স্ত্রীর জন্য। একজন সুস্ত্রী হওয়ার চিন্তা ভাবনা করো, সংসারে সুখ শান্তি আসবে। মা কিন্তু চিরকালের জন্য না। আর মা কি, তোমার মায়ের জন্য তোমার কাছে যেরকম লাগে, তোমার মা তোমার জন্য যেরকম তার মায়া লাগে, এর সন্তানের জন্য এর এরকম মায়া লাগে। অনেক শখ করে, অনেক আশা করে সন্তানকে বড় করছে যে একটা সময় বুড়ো বৃদ্ধ বয়সে আইসা সন্তান তার সেবা যত্ন করবে, সন্তান তার টেক কেয়ার করবে, সে একটু ভালো থাকবে। এই চিন্তা ভাবনা প্রত্যেকটা বাবা মাই করে।
আঙ্কেল আমি সরি। আব্বা দেখো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি তোমার বের করে দেওয়াটা উচিত হয়নি। এখন থেকে তুমি এ বাসায় থাকবা, আমি গ্রামে আম্মারে ফোন দিতেছি, আম্মা চলে আসবে, তুমি আম্মা আমার বাসায় থাকবা। আঙ্কেল আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আপনি যদি আমাকে না বলতেন তাহলে হয়তো আমি কি বলবো।
শোনো, তোমার মতো কিছু ছেলে আছে যারা বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে মা বাবার জায়গা দেয়, আর মা বাবাকে হয় বৃদ্ধাশ্রমে দেয়, আর নতুবা বাড়ির থেকে বের করে দেয়। মা বাবার কোনো খোঁজ খবর নেয় না। এতে কি হয় জানো, বাবা মার মনে অনেক কষ্ট লাগে। আর এই কষ্টের থেকে এমন শাস্তি আল্লাহ পাক নির্ধারণ করে যে তুমি তোমার জীবনটা ধ্বংসের পথে ছাড়া আর কোথাও যাবে না। এই শাশুড়ি কিন্তু তোমার দুঃসময় পাশে দাঁড়াবে না। ওই যে শালি দেখতেছো না, যতদিন আছে কপ্পর কপ্পর আয়া খাইবো, টাকা পয়সা দিবা, শপিং করবো। আর ওই যে বউ একটা আছে, কসমেটিকের টাকা দিবা, আদর ভালোবাসা দিব, আর নাইলে দেখবা কোনদিন তোমার বাড়ির থেকে বের করে দিব।
হুম,
কিন্তু বাবা মা কোনোদিন তোমার ফেলাইব না। কথাটা মনে রেখো, যতদিন আছে এখানে থাকবে, তোমার মাকে খবর দেয় না, আমি যেন আর না শুনি যে বাবা মা তোমার কারণে কষ্ট হয়েছে।
হইছে।
জি আঙ্কেল।
আর এই যে এদিকে তাকাও, এই যে ম্যাডোনা আর এই যে ঐশ্বরিয়া খায়, এখন বাইর করার ব্যবস্থা করো।
হুম, আজকেই চলে যাবো, আদিক্ষেতার ভাল লাগে না।
আব্বা আমি ভুল হয়ে গেছে, আমার বউ আর শাশুড়ির কারণে তোমাদের আনতে দিনই ঢাকাতে।
আব্বা, আব্বা আমারও ভুল হয়ে গেছে, আজকে থেকে আপনি এখানেই থাকবেন, আমারও আনার ব্যবস্থা করতেছি। চলেন ভিতরে চলেন,
জানাব
আর কান্দিস না, থাক।
উঠেন।
আব্বা নিয়ে যাও।
হুম, এদিকে আসেন, ফ্রেশ হন।